আমার কেমন জানি করে মন, কেমন জানি করে, ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে। তুমি আমার মন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ভাপা ইলিশ রেসিপি। এইখানে ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, নিয়ে 4 পিস মাছ আজকে হচ্ছে আমি ভাপা করব। মাছটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি একটা হাঁড়িতে মাছটা একে একে দিয়ে দিলাম। দিয়ে এইখানে হচ্ছে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেরিনেট করে নিব। মেরিনেট করা হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে পানিটা ভালোভাবে মশলার সাথে মাছের সাথে মিশিয়ে নিব। নিয়ে আমি মাছটা রান্না করতে চলে যাব। এই যে দেখুন, সম্পূর্ণ মশলা মাখানোর পরে মাছটার কালারটা জাস্ট ওয়াও, কতটা সুন্দর এসেছে। রান্নার পরে তো আরও সুন্দর হবে। আশা করি যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুনদের বলছি, যারা এখনও আমার চ্যানেলের ভিডিও দেখেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আশা করি আমার এই রান্নাটা ফলো করে যদি আপনারা বাসায় রান্না করেন, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আসলেই আজকের এই ভাপা ইলিশটা এতটাই টেস্টফুল ছিল যে বলার বাইরে। দেখুন রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। আপনারা বেশি বেশি করে আমার রান্নার ভিডিওগুলোকে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে দেখতে আর আপনাদের পছন্দ হয়েছে কি না। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব, দেখি বাধা দিবে কে।